হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ইন্টারনেটের দুনিয়া থেকে আরো নিয়ে আসলাম ফানি সব video. তো চলুন ভিডিওগুলো দেখি। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, সাইকেলে চইরা আমি
बहुत तेज हो रहा है।
No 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 no.
शाबाश बेटा।
মামনি এবার আকাশে উড়তে উড়তে পানিতেই চলে গেল।
সামনে শীতকাল আসছে, আমি চিন্তা করছি সিঙ্গেল ছেলেদের কি অবস্থা হবে বলো তো?
কেন, তুমি তো আছোই, তুমি সিঙ্গেল ছেলেদের কষ্টটা দূর করে দেবে, তাহলেই তো হয়। তোমার এত কষ্ট যদি লাগে, কি বলেন আপনারা? ভাই রে ভাই, মানুষ বন্যার পানিতে ডুবে মরতেছে, ওরা এই গদবদ্ধ ঘরের ভিতরে কি করতেছে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই যে এটা বলাতেছে, এই যে video তো আরো ইয়ে না।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
হ্যাঁ, ভিডিওতে দিমনি, video মাসিক দেন।
गजब बेइज्जती है।
কোনো প্লিজ টিলিজ নাই, যাও।
বোন আমার ধরা খাই গেছে, আজকে আর কোনো প্লিজ টিলিসে কোনো কাজ হবে না।
মর গয়া মাদার।
বন্ধু, কুকুরটার কাণ্ড দেখুন, দুই মালিককে দুদিকে দৌড় দিল, কি করে দেখুন। মাঝে মধ্যে আমার অবস্থা এরকম হয়ে যায়, কি যে করব ডিসিশন নিতে পারি না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই রে ভাই, এমন বন্ধুর থেকে শত্রু তো অনেক ভালো। বন্ধুর বউকে যখন নিজের বউ মনে করে মালা পরে নেয়।
এই ছয়টা দিবি 900 টাকা, আর এই ছয়টা দিবি 900 টাকা। 900 আর 900 ব্যক্তি আবার 900 করলে কিন্তু দিমু না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
দিমু না মা, ব্যক্তি নিবি 600 টাকা, যা ওই বাইতে বেচছি আবার।
ব্যক্তি কত
বেশি মা, আমি
কি বন্ধুরা, আপনারা মনে করছেন সেই হিসেবে ভুল করছেন? না, এটা হচ্ছে বিজনেস ট্রিক্স।
देखा आपने लापरवाही का नतीजा है।
Selamat, Anda kena prank.
Kuntul.
ভাই রে ভাই, এটা কি ফিল্টার বাইরেছে, পুরাই অস্থির দেখা যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আরো নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, কিন্তু লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম।